আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা এনেছি স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্য কি। দেখুন, স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্য হলো তিনটি। এই তিনটি কর্তব্য যদি যথাযথভাবে পালন করে তাহলে সেই স্ত্রী জান্নাত ছাড়া আর কোনো স্থান পাবে না। নম্বর 1, যথাযথ বা যথাযথ তার সম্মান দেওয়া, স্বামীর সম্মান দেওয়া, স্বামীকে সম্মান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ ছাড়া অন্য কারো সামনে বা অন্য কাউকে যদি সাজদা করা জায়েজ হতো তাহলে আমি আমার উম্মতের স্ত্রীদেরকে বলতাম যে তোমরা তোমাদের স্বামীদেরকে সাজদা করো। তিরমিজি শরীফ 1159 নম্বর হাদিস। তাহলে যথাযথ তার সম্মান করা, সাজদা করা না। সাজদা করা জায়েজ হলে অবশ্যই স্ত্রীদেরকে আল্লাহ নবী বলতেন তোমরা তোমাদের স্বামীদেরকে সাজদা করো। তো সাজদা করা যেহেতু জায়েজ নয় আল্লাহ ছাড়া কাউকে, সেজন্য তার যথাযথ সম্মান করতে হবে আপনাকে। 2 নম্বর হলো আদেশ পালন। বৈধ কাজে আদেশ আপনাকে পালন করতে হবে সর্ব অবস্থায়, আপনি যে অবস্থায় থাকেন না কেন বৈধ আদেশ যদি স্বামী করে তাহলে তাৎক্ষণিকভাবে আপনাকে সেটা পালন করতে হবে। তিরমিজি শরীফ 1160 নম্বর হাদিস। 2 নম্বর হয়ে গেল। 3 নম্বর হলো চরিত্রের সুরক্ষা, চরিত্রের হেফাজত। রসুল বলেন, কোন নারী যখন চারটি কাজ করে, নামাজ 1 নম্বর নামাজ পড়ে, 2 নম্বর রোজা রাখে, আর 3 নম্বর সতীত্ব রক্ষা করে, আর 4 নম্বর হলো স্বামীর আনুগত্য করে, তাহলে সেই নারীর জন্য জান্নাতের 8টা দরজা খুলে দেওয়া হবে, যে দরজা দিয়ে ইচ্ছা সে জান্নাতে প্রবেশ করতে পারবে। মুসনাদে আহমদ 1661 নম্বর হাদিস। দর্শক শ্রোতা, আমরা বুঝতে পারলাম। তাহলে স্ত্রীদেরকে বলবো, মা বোনেদেরকে বলবো, স্বামীর প্রতি আপনার যে কর্তব্য সেটা হলো তিনটা। এই তিনটি কর্তব্যে যদি আপনি পাশ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার জন্য জান্নাত তৈরি আছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।